বন্ধুরা, আমরা তিনজন নেমে পড়ছি মাছ ধরতে। আজকে বড় মাছ ধরেই উঠবো। পুকুরে নেমে পড়ছি আমরা। এই যে আমাদের জাল পাবে, আর আমরা দুজন, আমরা তিনজন ঘুরবো দুজন। বন্ধুরা দেখুন মাছ কেমন মারছে।
ওই ওইদিকে খা।
ওষুধ খাইছি
নতুন ডাক্তারের কাছ থেকে বাড়ি করে।
নতুন আর
আমি যাবো, তোমার মাথায় মারবি।
এ দুজনে জাল ধরে নিয়ে যাচ্ছি রে।
আজকে আমরা বড় মাছ ধরেই ছাড়বো। বন্ধুরা, আজকে আমরা বড় মাছ ধরেই উঠবো। দেখা যাক কি বড় মাছ পাই আমরা বন্ধুরা।
কেন
এই ঘোষার বাড়ি আজকে খাওয়া দাওয়া না
কিসে
তা খেতে যাবো না? আমাদেরও সবার নেমন্তন্ন।
বন্ধুরা, আজকে একটা বড় মাছ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা। বন্ধুরা, আমার ভাইপোরা সুন্দর মাছ ধরে, বড় মাছ হয়তো পেয়ে গেছি।
আমি অনেকক্ষণ ধরে আমি ইয়ে করতেছি, ওরা তা সেইখানে দাঁড়িয়ে আছে।
এটা মাছ ছুটে যাচ্ছিল। বন্ধুরা, বড় ভেটকি।
সর সর,
ও এই যে বন্ধুরা, আমরা বলেছিলাম বড় মাছ ধরে উঠবো, এই যে বড় মাছ পেয়ে গেছি।
এটা নে, হ্যাঁ নে নে।
এটা তুমি
লাখটা ভালো।
হ্যাঁ, ওই না প্যান্ডেল করেছে তা।
আজকে লাখটা ভালো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ভেটকি মাছ। আহ,
এবার মাছ কেটে নেব। আর মাছটা এখনো 1 কিলো হয়নি, 800 থেকে 900 গ্রাম মনে হয় হবে এটা। আর এই দা দিয়ে পাখনাগুলো কেটে নেব।
আঁশ পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। বন্ধুরা মাছগুলো কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নেব। আর মাছের পিসগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট করেছি, আমাদের বাড়িতে তো অনেক সদস্য, আমরা 14 পিস করেছি, পাতলা পাতলা করে করেছি। আপনারা হয়তো বলতে পারেন যে এত ছোট ছোট টুকরো খাবে, কিন্তু সবাই মিলেমিশে একসাথে খাওয়ার আনন্দ কিন্তু আলাদা এক টুকরো খাবো, কিন্তু সেটা শান্তিতে তৃপ্তি করে সবাই মিলেমিশে খাওয়া যায়। কিন্তু আমি যদি মনে করি একটা জিনিস আলাদা করে খাবো, বড় করে খাবো একা একা, কিন্তু সেটা কিন্তু শান্তিতে খাওয়া যায় না, আর খেতেও সেটা ভালো লাগে না। আর এই যে মাছের পিসগুলো দেখুন অনেকটাই পাতলা করেছি, এবার এগুলো তুলে নেব। উনান ধরিয়ে নিয়েছি, এবার মাছ ভাজার জন্য মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। মাছ ভাজা চলছে, এখন পেঁয়াজ আর টমেটো কেটে নেব বন্ধুরা। আর ভেটকি মাছে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর এই মাছে কিন্তু কাঁটা খুবই কম থাকে, আর খেতেও দারুণ সুস্বাদু লাগে। আর এই মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। এছাড়াও কোলেস্টেরলের মাত্রা কমাতে এই মাছ খাওয়া অত্যন্ত জরুরি। এই মাছ খেলে হজম শক্তি ভালো হয়। আর এই যে টমেটো কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ কেটে নেব।
আর এই মাছ কিন্তু প্রচুর পরিমাণে নরম, ভাজতে ভাজতে কিন্তু ভেঙে গেছে। এবার আদা রসুন একসাথে বেটে নেব। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরা ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কারি পাতা ধুয়ে নিয়েছি, কারি পাতা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, টমেটো, লবণ দিয়ে দেবো, হলুদ, টমেটো পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো গলে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে 1 মিনিট কষিয়ে নিচ্ছি, এবার জল দিয়ে দেবো।
এবার শুকনো লঙ্কা, জিরে, ধনে একসাথে বেটে নেব। তরকারির ঝোল ফুটে উঠেছে। এবার জিরে, ধনে, লঙ্কা বাটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
লাস্ট ব্যাস, ওটা না।
গোলমরিচ আর গরম মশলা বেটে নেব। মাছ দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গোলমরিচ গরম মশলা বাটা দিয়ে দেবো। গ্রেভিটাও কিন্তু গাঢ় হয়ে এসেছে। আর 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, খেতে বসে গেছি, গরম গরম ভাত আর গরম গরম তরকারি, আর সঙ্গে আছে পুকুরের টাটকা ভেটকি মাছ। খেয়ে দেখি তোমাদের সঙ্গে খেয়ে শেয়ার করবো কেমন লেগেছে। ব্যাস ব্যাস। বন্ধুরা, সেই স্বাদ হয়েছে, এত স্বাদ কে, এত সুন্দর খেতে হয়েছে তরকারিটা সত্যি।
তোমরা দেখতে পাচ্ছ মাছে কোনো কাঁটা নেই, গরম। সেই সব বন্ধুরা দেখতে পাচ্ছ ট্যাংরা মাছের পেটের ভিতরে ডিম, এই ডিম খুবই সুস্বাদু এবং টেস্টফুল, খুবই টেস্ট। আর এই ভেটকি মাছে কাঁটা কম, স্বাদ বেশি। বন্ধুরা দুপুরের সময় দুপুরে টাটকা ভেটকি মাছ খাচ্ছি, আর সঙ্গে তোমার কারি পাতা আছে, হালকা হালকা ঘ্রাণ ছাড়ছে কারি পাতা। আর আমাদের এই রেসিপিটা, ভেটকি মাছের ঝালের রেসিপিটা খুবই দুর্দান্ত হয়েছে এবং ফাটাফাটি হয়েছে, খেতে খুব টেস্ট হয়েছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা সবশেষে বলতে চাই, আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের ভুল ত্রুটিটা ভিডিওর মাধ্যমে যদি হয়ে থাকে সেগুলো বলবেন কমেন্টের মাধ্যমে। আর পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।